আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
আহ, স্যার, আমার একটা কোশ্চেন ছিল অ্যাকচুয়ালি, লাইক জীবিকার ব্যাপারে, যে যদি কেউ মানে আইন পড়ে অথবা মানে এলএলবি পড়ে, তো সেই ক্ষেত্রে মানে এই আইনি পেশাটা আসলে কেমন, মানে এটা কি বেশি রিস্কি হয়ে যায়, কারণ অন্য মানুষের হয়ে আহ, লড়তে হয়। সো সেই ক্ষেত্রে এটা একটা। আরেকটা বিষয় হচ্ছে মানে যে সব কোম্পানিগুলো দেখা যায় প্রয়োজনে অপ্রয়োজনীয় সুদে হচ্ছে ঋণ নেয়, আহ, অপ্রয়োজনে কেন বলতেছি, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে ট্যাক্স কমানোর জন্য জন্য হচ্ছে লোন নেওয়া হয়, এবং লোন দেখাইলে দেখা যায় ট্যাক্সটা কমে যায়।
হ্যাঁ জি।
তো এরকম কোম্পানিগুলোর হয়ে আহ, মানে তাদেরকে আইনি অ্যাডভাইস দেওয়া অথবা তাদের হয়ে আইনজীবী হয়ে লড়া বা এরকম করাটা কি হালাল হবে কিনা, এই জিনিসটা আমি জানতে চাচ্ছি।
হুম।
আসসালামু আলাইকুম।
মোটে হারাম। জি, সুদের সাথে সংশ্লিষ্ট যে কোনো সহযোগিতা হারাম। সে সুদ, সেটা সে ট্যাক্স ট্যাক্স মাফ করাবার জন্য, কমাবার জন্য হোক, অথবা এমনিতে সুদ নিয়ে হ্যাঁ কোটি কোটি টাকা ব্যবসা করো, আমার কাছে দশ লাখ বিশ লাখ আছে, আমি কয়েক কোটি টাকা ব্যবসা করবো, সেই জন্য লোন নেব, আর আপনি আপনি আইনি সহায়তা দেবেন, এগুলো সব হারাম। তাদেরও রুজি হারাম, যারা তাদের সহায়তা করবে তাদেরও রুজি হারাম। কথা বোঝা গেছে? আইনের সাবজেক্ট আপনি সাবজেক্ট হিসেবে পড়তে পারেন, কিসের জন্য? ন্যায্য অধিকার নিয়ে জায়েজ আওতাতে, বৈধ আওতাতে থেকে আপনি ডিফেন্স করার জন্য, কারো পক্ষ থেকে, কারো পক্ষ থেকে করতে পারেন আপনি, কারো পক্ষ থেকে আপনি আপনি ওকালতি করতে পারেন, কিন্তু সেটা যেন ন্যায্য হয়, সত্যের ওপর নির্ভরশীল হয়। মিথ্যার আশ্রয় নিয়ে আপনি মিথ্যা শিখিয়ে দিলেন, পাঠ পড়িয়ে দিলেন, অথবা অন্য কেউ পাঠ পড়িয়ে দিয়েছে, সে মিথ্যা এসে বলল, আর আপনি আর তার পক্ষ থেকে আপনি ওকালতি করছেন, এ সমস্ত রুজি হারাম। এজন্য আমি বলে থাকি যে এমনি পেশা হিসাবে কাজটি তো পেশা ভালো, পেশা মানে ভালো মানে জায়েজ, কিন্তু অধিকাংশ মানুষরা যদি হালালের আওতাতে থেকে এই পেশা গ্রহণ করে তাহলে তাদের পেটের ভাত হবে না, মানে তাদের মন ভরবে না, যার ফলে হারামে লিপ্ত হয়ে যাবে। এই জন্য আইনের সাবজেক্ট পড়ে যেহেতু রুজি হালাল হচ্ছে না, তখন লোভ সামলাতে পারছে না, হারামে ডুবে যাচ্ছেন সিংহভাগ মানুষরা। এই জন্য এই সাবজেক্ট পড়তে আমি নিষেধ করি, এই সাবজেক্ট পড়তে আমি নিষেধ করি, কারণ এখানে হালালের রাস্তা সংকুচিত আর হারামের রাস্তা প্রশস্ত। যেখানে আপনি লক্ষ লক্ষ টাকা পাবেন, পাঁচশো টাকায় কি করে আপনি ফিরে আসবেন আপনি আদালতের চত্বর থেকে? কথা বোঝা গেছে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি, আমি জীবনে এই আইনের সাবজেক্ট আমি আমার ছেলে মেয়েদের ক্ষেত্রে কল্পনা করি না পড়ানোর কথা। জি, আর এই পড়াকে আমি পছন্দ করি না। যদিও সে বলে, ছেলে বলে যে আমি হালালের আওতাতে থেকে আমি রোজে রিজে করবো, তারপর বলি যে না, এই পড়া চলবে না, কারণ এতে নিজেকে সামলে রাখতে পারবে। আল্লাহ হেফাজত করুন।